আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান জাতের সার বছরের চলতি বাজার দর। দর্শক বেশ ভালো একটা আমদানি আছে ফ্রিজিয়ান গরুর, সকাল সকালে বেশ অনেকটাই আমদানি আছে। তো হলস্টেন ফ্রিজিয়ান ক্রস জাতের ফ্রিজিয়ান বা জার্সি সব প্রকার গরু দেখতেছি। আর আমরা একটু দাম দর জানবো, বেচা বিক্রি কিন্তু বেশ ভালোই চলতেছে এখানে। দেখি কত দাম চাচ্ছে। দর্শক বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা আপনাদেরকে আজকে যেহেতু রানীগঞ্জ হাটে আছি, চেষ্টা করবো রানীগঞ্জ হাটের ম্যাক্সিমাম ভিডিওর তুলে ধরার জন্য। এখন এই পর্বটা আমরা দেখাবো আপনাদেরকে ফ্রিজিয়ান গরুর কালেকশন, ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পেজ থেকে ঘুরে আসার অনুরোধ রইল। বাচ্চাটা ভালো। চাচা কত দাম চাচ্ছেন? সত্তর হাজার। চাচা চাই সত্তর হাজার। দর্শক সর্বোচ্চ কত উঠলো এখন পর্যন্ত?
ষাট হাজার কয়,
আটষট্টি না আটান্ন?
ষাট হাজার
ষাট হাজার। ষাট হাজার পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শক। আর আমরা কিছু পাশে দেখি ক্রস জাতের ফ্রিজিয়ান ক্রস, বেশ ভালো ভালোই ষাঁড় গরু আমদানি আছে, ছোট বড় মাঝারি। আর এপাশে দেখতেছিলাম একটু সেরা মানের ফ্রিজিয়ান আবারও, মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে।
কত বা?
পঁয়ষট্টি দাম
পঁয়ষট্টি চাওয়া দাম, চাচ্ছে পঁয়ষট্টি হাজার ফ্রিজিয়ান ছোট সার। সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে?
এখন দাম পাইলে তো মানে দাম পঞ্চাশ পর্যন্ত দাম করে।
পঞ্চাশ পর্যন্ত বলছে। কত হলে দিতেন? বাহান্ন তেপ্পান্ন এরকম।
অঙ্কাই।
বাহান্ন তিপ্পান্ন হলে বেচা বিক্রি করবে বলে নিয়ত রাখছে, দেখা যাক কত দূর ওঠে। আর এপাশে সার কিন্তু, আর আমরা যদি আরেকটু এদিকে তাকাই তাহলে এগুলো সব বকনা আছে, আর এগুলো সার। মামা কত দাম? বাষট্টি। বাষট্টি। বয়স কেমন হবে?
বয়স তেরো মাস।
তেরো মাস। কেমন দাম দর করতেছে কাস্টমারেরা?
বাহান্ন তিপ্পান্ন।
চার পাঁচ হাজারে বিক্রি। বাহান্ন তেপ্পান্ন বলতেছে, চুয়ান্ন পঞ্চান্ন হলে বেচা বিক্রি।
আর গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবে। গরু ছাগল চালান করার থেকে চালান তুলে নেবে।
এই যে দাম চলমান এটাতেও মাশাআল্লাহ।
এটাও ক্রস সাথে আর কি, জার্সি বলি আমরা যেগুলোকে। কত চাইছেন আঙ্কেল? দাম কত চাইছেন এটা?
পঁচানব্বই।
ভাইরা যারা আসছেন পকেট মার থেকে সাবধান হয়ে যান, পকেট মার থেকে সাবধান হয়ে যান আপনারা।
পঁচানব্বই হাজার। বয়স কেমন, বছর পার হয়েছে? মোটামুটি অ্যাক্টিভ আছে।
আপনারা পকেট মার থেকে সাবধান হয়ে যান।
কেমন বলে আজকে বাজারে?
আশি আশি ভাঙ্গে।
পঁচাশির দিকে বিক্রি?
কেনাকাটা করার জন্য দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা যারা আসছেন পকেট মার থেকে সাবধান হয়ে যান, পকেট মার থেকে সাবধান।
পঁচাশির দিক থেকে বেচা বিক্রি। আর দেখতেছিলাম এপাশে আরো একটা ফ্রিজিয়ান
রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল রাখবেন, আপনাদের গরু ছাগল
ষাঁড় গরু। ভাই দাম দর চলে এটার? দাম হচ্ছে ভাই। আচ্ছা, দাম চলমান, বেচা বিক্রির নিয়তে দাম দর চলতেছে দর্শক। এগুলো সবই ফ্রিজিয়ানের সার। আহ আমদানির কথা যদি বলি, ভরপুরই হয় আমদানি।
রাখবেন, নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কেনা বেচার জন্য যে কথা চলতেছে টানাটানি।
হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে
ভাই কত চাইছেন?
নব্বই চাওয়া দাম ভাই।
পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
নব্বই চাওয়া দাম,
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
নব্বই নব্বই। সর্বোচ্চ কত আজকের বাজার?
হ্যাঁ ভাই,
বারবার বলছি, আপনাদের নিজ নিজ
সর্বোচ্চ কত দূর পর্যন্ত উঠছে আজকের বাজারে?
আজকে এটা আশি ভাঙ্গি ব্যাপার ভাই,
দায়িত্ব রাখবেন।
আশি ভাঙতে বলে না?
কেনা যাবে না।
হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
কি মনে হচ্ছে, ভাঙে বিক্রি করবেন না সোজাতে?
হাটের মধ্যে
নিয়ত তো আছে উপরে ভাই।
উপরে না?
হ্যাঁ
দেখা যাক কত দূর কুলায়।
মলম পাটি, গোবর পাটি,
বড় ভাই নিয়ত রাখছে আশির একটু উপরে, তবে যতদূর কুলাবে আর কি বেচা বিক্রি করে যেতে হবে।
করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
আর সবাই আশির নিচে নিচে দাম দর করতেছে দর্শক।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
ফ্রিজিয়ানের কালেকশন দেখালাম আপনাদেরকে, বেশ বড় বড় কালেকশন হয় ফ্রিজিয়ানের, তবে সবই পালার জন্য, মাংসের উপযোগী গরু রানীগঞ্জ হাটে আহামরি বলবো না, মোটামুটি হয়।
গরু ছাগল চালান করার পর আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
এটা কি ফ্রিজিয়ানের মধ্যে না জার্সি? জার্সি। কয় মাস?
কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
ছয় মাস বয়স। কেমন চাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন? দাম পঁয়ষট্টি।
অনুরোধ করছি, মলম পাটি, গোবর পাটি, পাটি, খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান।
সর্বোচ্চ কত বলছে আজকে কাস্টমারেরা? সাতচল্লিশ। সাতচল্লিশ পর্যন্ত বলে চলে গেছে, আর বলে না।
অনুরোধ করবে রানীগঞ্জ হাট ও বাজার নিজ দায়িত্বে।
আর ফ্রিজিয়ানের একটু সাইজ আর কি, পালার মতো একটু বড় সাইজের এখানে দেখতেছি। এই যে দেখে তো অ্যাক্টিভ, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে। ফ্রিজিয়ান এত তো অ্যাগ্রেসিভ তো দেখা যায় না বড় গরু। চাচা কত দাম ভাই এটা? কত চাচ্ছেন? একশো চল্লিশ। দাঁত হয়েছে? দাঁত তো হয়নি, বাছুর গরু এখনো আট মাসের মতো বয়স। একশো চল্লিশ চাওয়া দাম। সর্বোচ্চ বাজার কত উঠলো আজকে?
একশো পনেরো। বিশের নিচে কি বেকার বেচা বিক্রি? যদি কেউ বিশ বলে তাহলে বেচা বিক্রি নিয়ত এরকমই। পনেরো নাকি কাস্টমার বলতেছে, আর বিশে বেচা বিক্রি করবে। সাইজ তো বেশ ভালো। আর দেখবো পাশে আর একটা বড় সাইজ আছে, বেশ ভালো, কিন্তু এটা মনে হয় সমস্যা আছে।
উতুলির মান্না, উতুলির মান্না, আপনার লোক উত্তর পাশে আপনাকে দেখা করতে বলতেছে।
ভাইয়ের কি চোখের সমস্যা?
উত্তর পাশে উতুলির মান্না, উতুলির মান্না, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, উত্তর পাশে আপনার লোক আপনাকে খুঁজতেছে, উত্তর পাশে।
চোখের সমস্যা আছে নাকি? যে পাশে? আচ্ছা, আপনারা দেখে বলেন যে চোখের সমস্যা কিনা, খুবই রিস্ক কি মনে হচ্ছে। এই যে এটারও দাম দর চলতেছে দর্শক, আমরা একটু দূর থেকে দেখি এবং আপনাদেরকেও দেখাই। তবে খুবই উগ্র টাইপের, একটা চোখে অবশ্যই সমস্যা মনে হচ্ছে আমার কাছে। বড় ভাই কত চাইছেন? একশো পঁচিশ। বেচা বিক্রি কেমন ভাই? একশোর নিচে? উপরে? একশোর উপরে নিয়ত রাখছে। সর্বোচ্চ মার্কেট কত উঠছে আজকে? একশো দুই। আচ্ছা, একশো দুই এখন পর্যন্ত নাকি বলছে, তো পাঁচের দিকে হয়তো, পাঁচে বেচা বিক্রি আর উপরে টার্গেট রাখছে পাঁচের মতো, দেখা যাক কত দূর ওঠে। দুই পর্যন্ত যেহেতু মার্কেটে দাম পাচ্ছে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।